এই গরমে পান্তা ভাত পছন্দ করে না এরকম কম মানুষই আছে। আর যা গরম পড়েছে, ঝাল মশলা বাদ দিয়ে এই পান্তা ভাতেই কিন্তু জীবন ফিরে পায়। তো যা প্রচণ্ড গরম পড়েছে বাইরে, এই পান্তা ভাতই কিন্তু শ্রেষ্ঠ খাবার। শরীর ও প্রাণ দুটোই ঠান্ডা করে। আর এই পান্তা ভাতের সাথে আজকে আছে নানা রকমের ভাজাভুজি, যেটা আমার খুবই ফেভারিট। তার সাথে আছে সকালে ছাতুর শরবত, এটাও কিন্তু আমাদের শরীর ঠান্ডা করতে সাহায্য করে। নানা রকম ভাজাভুজির সাথে এরকম পান্তা ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কারা কারা আছো যারা পান্তা ভাত খেতে পছন্দ করো, তারা কমেন্টে কমেন্ট করতে একদম ভুলবে না। পান্তা ভাতের সাথে আজকে যা যা আয়োজন করেছি সবকটাই কিন্তু আমার খুবই ফেভারিট। আর তোমরা পান্তা ভাতের সাথে কি কি খেতে পছন্দ করো বা কেমনভাবে পান্তা ভাতটা আপনি তোমরা পছন্দ করো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো প্রথমত এই আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো সিদ্ধ করে নেব। একটু আলু চোখা তৈরি করব। কি বলতো, সমস্ত প্রিপারেশন করে রাখলে কাজটাও অনেক সুবিধা হয়। তো এদিকে প্রেশারটা বসিয়ে দিলাম, একটা সিটি মেরে বন্ধ করে দিয়েছি। তারপরে আদার্স প্রিপারেশনগুলো, যেমন আজকে একটু মাছও ভাজবো, মোরলা মাছ আছে, সেগুলোকে একটু ভাজা করে নেব। মোরলা মাছের সাথে এরকম পান্তা ভাত চাকনা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। কিছুটা পটলও ভেজে নেব, তাই মাছ এবং পটলগুলোকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর আগের দিনই একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। মুসুর ডালটাকে আমরা এখানে শুকনো শুকনো বেটে নেব। মুসুর ডালের একটু পেঁয়াজি বড়া করব পেঁয়াজ দিয়ে। শুকনো করে মুসুর ডালটা বাটতে হবে। আর এর মধ্যেই কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এক শুকনো করে বেটে নেব। এখানে বাটাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আমি যেহেতু এখানে ভাতটা আগের দিন আমি তৈরি করে রেখেছিলাম একটু জল দিয়ে, সেটাকে একটা মাটির হাঁড়িতে ট্রান্সফার করে নিচ্ছি। এই মাটির হাঁড়ির মধ্যে ভাতটা রাখলে ভাতটা বেশ জলটা ঠান্ডা থাকে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এই ভাতগুলোকে সবটাই এই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পাতি লেবু, গন্ধরাজ লেবু হলে বেশ ভালো হয়, আমার কাছে ছিল না তাই পাতি লেবুটাই কেটে দিয়ে দিয়েছি। কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে এইভাবেই রেখে দেবো, যখন খাবো তখন এটা থেকেই সার্ভ করব। আদার্স প্রিপারেশনের মধ্যে যেহেতু এখানে মুসুর ডালের পেঁয়াজি করব, সেখানে পেঁয়াজটা লাগছে। ছাতুর শরবতের জন্য কিছুটা পেঁয়াজ একটু কেটে নেবো ছোট ছোট করে। আর পান্তা ভাতের সাথে একটু পেঁয়াজ কাটে খেতেও ভালো লাগে, বা অনেকে কি করে পেঁয়াজ কেটে কুচি কুচি করে আলু ভাতের সাথে মাখে, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। আমি একটু পেঁয়াজ একটু কামড়ে খেতেই পছন্দ করি, তাই এখানে চার টুকরো নিয়ে করে নিয়েছি। আর আদার্স পেঁয়াজগুলো কিছুটা একটু স্লাইস করে নিয়েছি, যেটা মুসুর ডালের বড়ার সাথে মাখবো। আর আরও ছোট ছোট করে একটু কুচিয়ে নিচ্ছি, যেটা ছাতুর শরবতের সাথে আমি এখানে ইউজ করব। আর দু তিনটে কাঁচা লঙ্কা আমি এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সমস্ত প্রিপারেশনগুলো করা থাকলে কি বলুন তো, রান্নাটা কাজটা সুবিধে হয়ে যায়, চটজলদি রান্নাটা হয়ে যায়।
ঝটপট কাজগুলো সেরে ফেলতে পারা যায়। তো প্রথমত এখানে একটু তেল লঙ্কা করে নেব। সর্ষের তেল নিয়ে নিয়েছি, বেশ ভালো করে একটু ধোঁয়া ছাড়া অবধি গরম করে নিয়ে ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। দিয়ে শুকনো লঙ্কাগুলোকে এর মধ্যে কেটে দিয়ে দিচ্ছি। এই লঙ্কা তেলের গন্ধটা যখনই লঙ্কা তেল করা হয় না, পুরো বাড়িতে ছড়িয়ে যায়, আর এত সুন্দর গন্ধটা লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে এই তেল লঙ্কার গন্ধটা। আর এই তেল লঙ্কা দিয়ে আলু ভাতেটা জাস্ট মেখে খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে তেল লঙ্কাটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আপাতত সাইডে রেখে দিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা বড়িও নিয়ে নিয়েছি। আমার এটা কলাইয়ের ডালের বড়ি, কেনা বড়ি মার্কেটে। আর মসুর ডালের বড়িটা আমার ছিল, সেটা শেষ হয়ে গেছে, তাই এই বড়িটাই ভেজে নেব। বড়ি ভাজাও খেতে আমার ভীষণ ভালো লাগে। এই পান্তা ভাতের সাথে, আলু ভাতের সাথেও অনেকে মেখে খান, বাট আমি একটু চাকনা দিয়ে একটু ভাতের ওপরেই মেখে কষটে খেতে পছন্দ করি। এবার ডালে ডাল বাটাটার সাথে পরিমাণ মতো নুন, কালো জিরে এবং পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ ভালো করে মেখে নিচ্ছি। কোনো রকম জল ব্যবহার করছি না, পেঁয়াজ থেকে অনেকটা জল বেরোবো, সেজন্য এখানে ডাল বাটাটাও মেখে রেডি করে নিলাম। এবার আলু ভাতেটাকেও আমাদের এখানে মেখে নিতে হবে। প্রেশার থেকে আলুগুলোকে বার করে নিচ্ছি। আর এই কদিন যা প্রচণ্ড গরম পড়েছে, রান্নাঘরে বেশিক্ষণ সময় কাটানো একদম দায় হয়ে পড়ছে। চটজলদি কীভাবে রান্না করা যায় বা কীভাবে চটজলদি রান্না করে রান্নাঘর থেকে বেরোনো যায় সেই চিন্তাটাই আমরা করি, কারণ এত গরমেতে আগুনের সামনে রান্না করাটাও একটা বিশাল চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। আলুটাকে বেশ ভালোভাবে একটু চটকে নেওয়ার পরে ওখার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর ওপর থেকে যে তেল লঙ্কাটা করেছিলাম সেই তেলটা এবং তার সাথে কিছুটা শুকনো লঙ্কাও আমি এখানে দিয়ে দিলাম। অনেকে তেলটা ব্যবহার করে না, আবার অনেকে শুকনো লঙ্কাটাকে বেশ নুন দিয়ে বেশ ভালো করে চটকে নেয়। আমি কিন্তু এই তেল লঙ্কা একসাথেই চটকে নিচ্ছি দিয়ে, কারণ আমরা একটু ঝালটা একটু কম খাই, আমার হাজব্যান্ডও একটু কম খান, সেই জন্য অল্প করেই এখানে লঙ্কাটা মেখেছি। যারা যেরকম পছন্দ করে বেশ একটু ঝাল ঝাল, অনেকে বেশ একটু বেশি করে শুকনো লঙ্কা দিয়ে মাখা খেতে পছন্দ করে। আমিও কিন্তু একটু আরেকটু ঝাল বেশি খাচ্ছি, সেই জন্য আরেকটু আলুতে আলাদা করে একটু শুকনো লঙ্কা দিয়ে আরেকটু বেশ ভালো করে মেখে নিলাম। তো এখানে আলু মাখাটাও বেশ ভালো করে রেডি করে নিয়েছি। আমার একটু বেশি আলু ভাতে পছন্দ, একটু পান্তা ভাতের সাথে বা এই জল ঢালা ভাতগুলোর সাথে। আর সকালের জন্য যেহেতু ছাতুর শরবতটা তৈরি করছি, ছাতুর প্যাকেটটা কেটে নিয়ে এখানে তিন চামচ মতো ছাতু নিয়ে নিলাম। তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তার সাথে আগে থেকে সে ছোট ছোট করে কুচি করে রাখা আমি যে পেঁয়াজ কুচিটা নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আজকে বন্ধুরা বিহারি স্টাইলে ছাতুর শরবতটা রেডি করব, যেটা শরীর এবং প্রাণ দুটোই ঠান্ডা করে। একটু সামান্য ঠান্ডা জল দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি বেশ ভালো করে। আপনারা চাইলে বড় একটা পাত্রে বা মাটির হাঁড়িতে এটাকে বেশ ভালো করে গুলিয়ে নিতে পারেন। আর একটু সামান্য জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা এই ছাতুর শরবতের মধ্যে দারুণ একটা ফ্লেভার আনে, ভীষণ ভালো লাগে। অনেকে আবার সামান্য একটু চিনি, নুন, আবার একটু লেবুর রস দিয়ে এটা খেতে পছন্দ করেন, আর কিছুই দেন না।
আমি এখানে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলোও যখন মুখে পড়ে ভীষণ ভালো লাগে। তার সাথে একটু স্বাদটাকে বাড়ানোর জন্য এখানে ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। অনেক এখানে ধনে, এখানে জিরে এবং শুকনো লঙ্কা একটু শুকনো খোলায় ভেজে সেটাকে এর মধ্যে ছড়িয়ে দেন, সেটাও বেশ ভালো লাগে। তো আমার তৈরি হয়ে গেল ছাতুর শরবত, ভীষণ টেস্টি, আপনারা ট্রাই করতে পারেন। এবার আদার্স প্রিপারেশনগুলো চলুন করে নিই। তো আমি এখানে কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার ফার্স্ট অফ অল একটা একটা করে সমস্ত ভাজা ভেজে নেবে। বড়িগুলো ফার্স্ট এখানে একটু লালচে করে ভেজে নিচ্ছি এখানে। আচ্ছা বন্ধুরা, পান্তা ভাত তো আমরা অনেকে অনেকভাবে খাই, বা তোমরা কিভাবে পান্তা ভাতটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে অবশ্যই কমেন্ট করবে। আমি এখানে যেভাবে আমি স্পেশালি পছন্দ করি সেভাবেই আজকে পান্তা ভাতের থালিটা রেডি করব। তো প্রথমেতেই বড়ি কিছুটা ভেজে নিলাম। এই বড়ি ভাজাটা শুকনো মানে ভাতের সাথেই আমি একটু মেখে খেতে পছন্দ করি। আলু ভাতের সাথে মাখলে কি হয় বলো তো, এই আলু ভাতের সাথে গেলে এটা মিইয়ে যায়, আর মিইয়ে গেলে খুব একটা খেতে ভালো লাগে না। তাই হয় আলু ভাতেটা মেখে নেওয়ার পরে যখন খাওয়া হবে তখন বড়িটা আলু ভাতের সাথে মাখতে হবে, বা আলাদা করে একটু মেখে মেখে খেতে হবে, তবে ভালো লাগবে। তার সাথে পটলটাও ভেজে নিলাম। আর তার সাথে এবার মুসুর ডালের বড়াগুলো এক একটা তেলে ছেড়ে দিচ্ছি। মুসুর ডালের বড়াগুলো এইভাবে তৈরি করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। একবার অন্তত আমার মতো করে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। এরকম ডাল বড়ার সাথে কিন্তু এই পান্তা ভাত আমার ভীষণ ভালো লাগে। আমি আর যারা একটু ঝাল পছন্দ করো সব কিছুতেই একটু কাঁচা লঙ্কা দিয়ে খাবে, বেশ ভালো লাগবে। আমরা একটু মিডিয়াম ঝাল পছন্দ করি, তো অল্পই দিয়েছি। তো এখানে ডাল বড়াগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর যা গরমেতে এরকম একটা খাবার কিন্তু শরীর প্রাণ দুটোই ঠান্ডা করে, আমার তো ভীষণ ভালো লাগে। আমরা তো মাঝে মাঝে রাত্রের দিকেও যা গরম পড়েছে একটু ভাত রেখে দিয়ে জল ঢেলে রেখে দেওয়া হয়, আর একটু সামান্য আলু মাখা দিয়ে আর একটু পেঁয়াজ কামড়ে খেয়েও সেটাও কিন্তু ভীষণ তৃপ্তি দেয়। আমার এখানে ডালের বড়াগুলো এক একে ভেজে নিয়েছি। এবার মোরলা মাছগুলো এখানে ভেজে তুলে নিচ্ছি। তেলটা বেশ ভালো করে গরম হওয়ার পরেই কিন্তু মাছগুলো দিতে হবে, নাহলে ভেঙে যাবে। তো এখানে মোরলা মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। দু তিনটে ব্যাচে আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। এই মোরলা মাছগুলোর সাথেই কিন্তু স্পেশালি আমার এখানে পান্তা ভাত বা এই জল ঢালা ভাতটা খেতে বেশি ভালো লাগে, কারণ ছোট ছোট মাছ তো খেতে বেশ ভালো লাগে বড় মাছের থেকে। তো এখানে মোরলা মাছগুলো ভেজে তুলে নিলাম। তো এখানে দেখুন সব কটা ভাজাভুজি আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে তো দেখুন যা গরম পড়েছে, ভীষণ রোদ। সমস্ত এক জায়গায় জোগাড় করে নিচ্ছি, দিয়ে তারপরে আমরা আমাদের থালিটা সাজিয়ে নেব। এই পান্তা ভাত আমি এখানে সকালবেলা ঘুম থেকে উঠেই এখানে লেবু একটু কাঁচা লঙ্কা দিয়ে এখানে আমি সার্ভ করে হাঁড়ির মধ্যে রেখে দিয়েছি। অনেকেই পান্তা ভাতের মধ্যে একটু তেঁতুল গোলা জলও দিয়ে দেন বা তেঁতুল দিয়ে দেন, একটু লেবুর রস বেশি করে। গন্ধরাজ লেবু হলে গন্ধটা বেশি ভালো আসে, আর পান্তা ভাতটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে।
আবার অনেকে এখানে ডিম ভাজার সাথে পান্তা খেতে পছন্দ করেন, বা একটু টকের ডালের সাথে চালদা দিয়ে বা হোক বা আম দিয়ে হোক একটু টকের ডাল হলে সেই মেখে পান্তা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার স্পেশালি এইভাবেই খেতে ভালো লাগে। তো ওপরে সামান্য নুন আর বেশ করে একটু লেবুর রস দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিই সাজিয়ে দিচ্ছি পটল ভাজা, তার সাথে সাজিয়ে দিচ্ছি এখানে বড়ি ভাজা, তারপরে আমার একটু বেশি করে তেল লঙ্কা মাখা আলু ভাতেটা, তারপরে আমি এখানে একটু মুসুর ডালের যে পেঁয়াজিগুলো তৈরি করেছি সেইগুলো নিয়ে নিলাম। এগুলো দিয়ে পান্তা ভাত খেতে বেশ ভালো লাগে। তার সাথে মাছ ভাজা আর একটু এখানে কাঁচা পেঁয়াজ নিয়ে নিলাম। তো এই ছিল আজকে আমার পান্তা ভাতের পুরো সম্পূর্ণ থালিটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর ওপর থেকে অবশ্যই যে তেল লঙ্কা করা তেলটা ছড়িয়ে দিলাম, অনেকেই শুকনো লঙ্কাটাও তেলে ভাতের মধ্যে মেখে চটকে খেতে পছন্দ করে। তো এই ছিল আজকের আমার দুপুরের মানে খুবই তৃপ্তিদায়ক বা কমফর্ট ফুড বলতে পারো। ভীষণ টেস্টি, ভীষণ আরামদায়ক, শরীর প্রাণ যা গরম পড়েছে ভীষণ ঠান্ডা হয়ে গেছে। আজকের এই আমার পান্তা ভাতের থালিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আশা করেছি ভালো লাগবে। আর সমস্ত আয়োজনও কেমন লাগলো সেটাও কমেন্ট করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আজকের ব্লগটা শেষ করলাম।